আসসালামু আলাইকুম আমার সহপাঠী বন্ধুরা, যারা রকেটের মাধ্যমে পলিটেকনিকের ফর্ম ফিল আপের টাকা জমা দিতে চাচ্ছ কিন্তু জানো না কীভাবে দিবা, তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তাহলে নিজে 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 রকেট দিয়ে আপনি ফর্ম ফিল আপের টাকাটা দিয়ে দিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে আপনাকে রকেট অ্যাপসে যাইতে হবে। তো আমি আমার রকেট অ্যাপসে প্রবেশ করতেছি। এই যে এটা আমার রকেট অ্যাপস। তো রকেট অ্যাপসে প্রবেশ করার পর আপনার পিন পিনটা দিয়ে দিবেন, আপনার রকেটে যেটা পিন সেই পিনটা দিয়ে দিবেন আপনি। তো পিন দেওয়া শেষ হলে আপনি রকেট অ্যাপসে প্রবেশ করতে পারবেন। এরপর আপনি যাবেন বিল পে অপশনে। এখানে লেখা আছে বিল পে, এই যে এখানে বিল পে লেখা আছে। তো এই বিল পে অপশনে ক্লিক করবেন। করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এইখানে আপনার বিলার নাম্বার, মানে আপনার পলিটেকনিকের একটা বিলার নাম্বার আছে, সেটা সার্চ দিবেন। যেহেতু আমাদের ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট, সেহেতু আমাদের বিলার নাম্বারটি হচ্ছে একান্ন তিপ্পান্ন। একান্ন তিপ্পান্ন দেওয়ার সাথে দেখবেন ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট চলে আসছে। তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার যে স্টুডেন্ট আইডি বা বোর্ড রোলটা যে আছে, যেমন আমার বোর্ড রোল হচ্ছে চব্বিশ উনসত্তর দশ চল্লিশ, এটা আমার বোর্ড রোল। এরকম আপনাদের বোর্ড রোল থাকতে পারে। যদি আপনার এটা নিজের রকেট হয় তাহলে নাম্বারটা আপনি ঠিকই রাখবেন, এখানে নাম্বারটা আপনি ঠিক রাখবেন। আর যদি অন্যের হয় তাহলে আদার অপশনে ক্লিক করবেন, আর নিজের হলে সেলফ। এরপর আপনি ভ্যালিডেট এখানে ক্লিক করবেন, ভ্যালিডেটে ক্লিক করবেন। ভ্যালিডেটে ক্লিক করার পর দেখবেন এখানে আমার যেহেতু আমি টাকা জমা দিয়েছি কিছুক্ষণ আগে, অলরেডি পেইড thank you. তো আপনাদের এরকম এটা দেখাবে না, আপনাদের এক হাজার পঁচানব্বই টাকা এটা দেখাতে পারে। তো আপনি এইভাবেই টাকাটা জমা দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।